ফ্রেন্ডস, আমি তোমাদের আজাদ স্যার। আজকে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা 3 নম্বর অধ্যায়ের সমস্ত এক কথায় প্রশ্নের উত্তর দাও এর উত্তর নিয়ে চলে এসেছি। 1 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? সাঁওতাল বিদ্রোহে। উলগুলান বলতে কি বোঝায়? ভয়ঙ্কর বিশৃঙ্খলা। ফরাজি কথার অর্থ কি? ঈশ্বর বাধ্যতামূলক কর্তব্য। ফরাজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম সিধু। মুন্ডা বিদ্রোহের একজন নেতৃবৃন্দ নাম বলো? বিরসা মুন্ডা। সাঁওতাল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। 1855 থেকে 1856। দামিনী কোহ কথার অর্থ কি? পাহাড়ে প্রান্ত দেশ। কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন? বিরসা মুন্ডা। বাংলাদেশে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? সন্ন্যাসী ফকির বিদ্রোহ। ঠিক আছে। মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? মালাবার উপকূলে। বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? তিতুমীর। বাংলায় এই আন্দোলনের প্রধান ঘাঁটি কোথায় ছিল? 24 পরগনায় নারকেলবেড়িয়া গ্রামে। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা বানিয়েছিলেন? নারকেলবেড়িয়া গ্রামে। নীল বিদ্রোহ কোন অঞ্চলে প্রসার লাভ করেছিল? নদিয়ার চৌগাছা গ্রামে, যশোহর, পাবনা। নীল বিদ্রোহের একজন নেতৃত্বের নাম লেখো। দিগম্বর বিশ্বাস। নীল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। 1859 থেকে 1860 খ্রিস্টাব্দ। ফরাজি আন্দোলনের একজন নেতৃত্বের নাম লেখো। নোয়া মিয়া, দুদু মিয়া। সাঁওতাল বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া। মুন্ডা বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? রাঁচি, সিংভূম। ওয়াহাবি আন্দোলন বাংলায় কোন কোন অঞ্চলে হয়েছিল? নদিয়া, যশোহর, ঢাকা, মালদহ। ফরাজি আন্দোলন বাংলায় কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল? ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা। ওয়াহাবি আন্দোলনের দুজন নেতার নাম সৈয়দ আহমেদ, তিতুমীর। মুন্ডা বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ। ওয়াহাবি আন্দোলনের সময়কাল উল্লেখ করো। ওয়াহাবি আন্দোলন ভারতে 1820 খ্রিস্টাব্দে, বাংলায় 1821 খ্রিস্টাব্দে শুরু হয়। ফরাজি আন্দোলনের সময়কাল উল্লেখ করো। 1818 থেকে 1906 খ্রিস্টাব্দ। ওয়াহাবি আন্দোলনে ভারতের কোন কোন অঞ্চলে সংগঠিত হয়েছিল? উত্তরপ্রদেশের রায়বেরেলিতে, উত্তর 24 পরগনা, বারাসাত। পাগলপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ফকির করিম শাহ।
ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? 1908 খ্রিস্টাব্দে। দিকু কাদের বলা হয়? সাঁওতাল এলাকায় বহিরাগত জমিদার, ইংরেজ এদেরকে বলা হতো দিকু। চুয়াড় কারা? মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধলভূম প্রভৃতি স্থানে যে উপজাতিরা বসবাস করত তাদের চুয়াড় বলা হতো। ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? খানদেশ। কোন অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়? মেদিনীপুর, বাঁকুড়া, ধলভূম অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়। কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? কোল বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন। দাদন প্রথা কি? অগ্রিম অর্থ বা অগ্রিম টাকা। বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কোন বিদ্রোহের পরিণতিতে কবে পাশ হয়? পাবনা বিদ্রোহের পরিণতিতে আর 1885 খ্রিস্টাব্দে পাশ হয়। মজনু শাহ, মুসা শাহ কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সাঁওতালি ভাষায় ডহর কথার অর্থ রাস্তা। ভিল বিদ্রোহ কে দমন করেছিলেন? জেনারেল আউটরাম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ ও দেবী চৌধুরানী উপন্যাসে কোন বিদ্রোহের উল্লেখ আছে? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের। হুল দিবস পালিত হয় কবে? 30শে জুন। কোন বাংলা নাটক আঙ্কেল টমাস কেবিনের সঙ্গে তুলনীয়? নীল দর্পণ। স্টুডেন্টস, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই তোমরা শেয়ার করবে, কারণ তোমাদের সমস্ত শেয়ার ও লাইক আমাকে আরও নতুন ভিডিও করার প্রেরণা যোগাবে। এবং তোমরা যদি কোনো বড় প্রশ্নর বিস্তারিত আলোচনা চাও বা কোনো লাইভ ক্লাস চাও অবশ্যই কমেন্টে জানাবে, এবং মাধ্যমিকের সাজেশন যদি চাও অবশ্যই তোমরা কমেন্টে আমাকে বলবে, আমি অবশ্যই তোমার সমস্ত সাজেশন দেবো। বড় ভিডিও, 2 মার্কের, short সমস্ত কিছু দেবো। লাইভ ক্লাস যদি চাও তাও দেবো। অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে তোমরা কীরকম ভিডিও চাইছো।